আল্লাহ, আল্লাহ গো, এই বেরিয়ে যেতে তার বউ হয়ে যায় আল্লাহ। আল্লাহ গো, আর কিচ্ছু চাই না তোমার কাছে আল্লাহ। আল্লাহ, এটাই যেন তার বউ হয়ে যায় আল্লাহ, তার জন্য এটাই পারফেক্ট, এটাই সবচেয়ে বেস্ট, এটাই সুন্দর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা।
এবার শর্মিলা আলম হাসানের জন্য মোনাজাত করে বললেন যে আল্লাহ, এই মেয়েকে তার তার জীবনসঙ্গী করে দাও, এমন একটা কথা সে বলেছে। এটার অর্থ হলো যে আলম হাসানের সাথে একজন টিকটকার মেয়ে বা টিকটক করে বা সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে এক মডেল, এই মেয়ের নাম হচ্ছে সুমাইয়া সেজুকা। এই সুমাইয়া সেজুকার সাথে নাকি ইমরান ভিপি অর্থাৎ ইমরান তালুকদার সুমাইয়ার স্বামীর সাথে প্রেমের সম্পর্ক ছিল অথবা তার সাথে নাকি তার বিয়ে হয়েছিল। কিন্তু আলম হাসানের সাথে পরিচয় হয়েছে পরবর্তী সময়ে এই মেয়ের সাথে, এবং সেখানে একটা ছবি অথবা একটা ভিডিও করেছিল মেয়েটি আলম হাসানের সাথে, এবং সেই ভিডিওটি যখন মেয়েটি তার পেজে অথবা যেখানে আপলোড না করার পর সেই ভিডিওটা যখন শর্মিলার কাছে যায়, শর্মিলা সেই ভিডিওটি নিয়ে ভিডিও তৈরি করা শুরু করেছে এবং বলছে যে আল্লাহ, মানে একটা মজা করেই করেছে ভিডিওটা, যে আল্লাহ এই মেয়েকে আপনি তার জীবন হিসেবে, জীবনসঙ্গী হিসেবে বা বউ হিসেবে কবুল করে নাও। কিন্তু এখানে আলম হাসান তার পরবর্তী পোস্টের মধ্যে জানিয়েছে যে সে তার বন্ধুও নয়, গার্লফ্রেন্ডও নয় এবং কি বউ নয়, এবং কারোর সাথে যে ছবি তুললেই যে বউ হয়ে যায় এমনটা না। সুন্দর একটা পোস্টের মাধ্যমে সে এটা বোঝাইছে। মোহাম্মদ আলম হাসান নামে যে পেজটি রয়েছে সেই পেজে কিন্তু একটা ট্যাগ লিখে সে জানিয়েছে যে কারোর সাথে ছবি তুললেই, পোস্ট করলেই বউ অথবা গার্লফ্রেন্ড হয়ে যায় না রে বোকা, এমন একটা ইঙ্গিত করেই শর্মিলাকে বলেছে। শর্মিলা এখনও আলম হাসানকে পিস ছাড়ে নাই, তাকে নিয়ে এখনও ভিডিও তৈরি করে যাচ্ছে। যদিও আলম হাসান ভাই এখন বর্তমানে নিউট্রালে রয়েছে, অর্থাৎ সে কিছুই বলতেছে না, এবং সে খুব বলেছিল আলম হাসান ভাই যে খুব শীঘ্রই একটি সুখবর জানাবে যে হয়তো সে নতুন কোনো মেয়েকে বিয়ে করবে, কিন্তু এমনটা না। সে কিন্তু এখনও কোনো এই ধরনের কিছু পোস্ট বা এই ধরনের কিছু বলে নাই যে সে নতুন করে আবার বিয়ে করতে যাচ্ছে। তো শর্মিলা একের পর এক মানে তাকে নিয়ে ভিডিও তৈরি করে যাচ্ছে। প্রথমে কিন্তু আলম হাসান ভাই এরকম ছিল যে শর্মিলার বিষয়ে খালি মুখ খুলতো, এটা বলতো, কাদা সরাসরি করতো। এখন শর্মিলা নিজেই তার স্বামী, প্রাক্তন স্বামী, তার বিষয়ে কাদা ছড়াছড়ি করতেছে। অনেক ভিডিওই আমরা দেখতে পারতেছি। গতকাল লাইভেও সে বলেছে যে মানে অনেক কথা বলে, তাকে ধোলাই করে, মানে সে ভালো না, অন্য মেয়ের আসক্ত। তো আমরা এখন চাচ্ছি যেটা, সেটা হচ্ছে শর্মিলা আপনি চাইলে আলম হাসান ভাইয়ের সাথে কথা বলুন, এবং আলম হাসান ভাই যেহেতু আপনার মতো একটু দুর্বল রয়েছে, তাহলে কিন্তু আপনারা আবার নতুন করে সংসার করতে পারবেন।